রাহুল গান্ধীর যাত্রাতে যোগ দিতে আজকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বিহারের দ্বারভাঙায় বিহারের রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় বিপুল জনসমাগম। যেখানেই রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা যাচ্ছেন সেখানেই মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান চোখে পড়ছে এবং জনপ্লাবন রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রাতে। বিজেপি শিবিরে এই নিয়েই কিন্তু উদ্বেগ দেখা দিয়েছে। এনডিএ ঐক্য বাড়ানোর চেষ্টা করছেন modi, Amit Shah, নীতিশ কুমাররা। বিজেপি শিবিরে এই ভোট অধিকার যাত্রাকে নিয়েই কিন্তু উদ্বেগ তৈরি হয়েছে, কারণ রাহুল গান্ধীরা যে এই ভোট অধিকার যাত্রা তারা শুরু করেছেন, প্রায় তেরোশো কিলোমিটার পথ তারা পাড়ি দেবেন, একাধিক জেলায় তারা ঘুরবেন এবং এই যে ভোট অধিকার যাত্রা, সেই ভোট অধিকার যাত্রাতেই মানুষজন তাদের স্বতঃস্ফূর্ত যোগদান। এবং আজকে রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রাতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন তিনি যোগ দেবেন বিহারের দ্বারভাঙাতে। রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রাতে বিপুল জনসমাগম এবং যেভাবে মানুষজন তারা রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রাতে সাড়া দিচ্ছেন, রাহুল তেজস্বী যাদবরা তারা যাচ্ছেন এবং এই ভোট অধিকার যাত্রা নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। আজকে রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রাতে সামিল হবেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে রাহুল গান্ধী তা তিনি তার এই ভোট অধিকার যাত্রা শুরু করেছেন, যেখানে তেরোশো কিলোমিটার পথ তারা পাড়ি দেবেন। আজকে এই যাত্রাতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন তিনি যোগ দেবেন। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ইতিমধ্যেই রাহুল গান্ধীদের ভোট অধিকার যাত্রায় বিপুল জনসমাগম নজরে আসছে। আজকে এম কে স্ট্যালিন তিনিও যোগ দেবেন এই যাত্রায়।
দেখো, আমরা সেই ছবি দেখাচ্ছি, এটা অনেক দিন রেখে দেওয়ার মতো এই ছবি আমরা দেখাচ্ছি। আমি আরেকবার এটা আরেকবার দেখাতে পারবো পরে যে স্ট্যালিন আসছেন এবং সেখানে কি বিরোধী সমাবেশটা দেখুন। স্ট্যালিন এলেন, তাকে স্বাগত জানাচ্ছেন রাহুল গান্ধী। তারপরে এই স্ট্যালিন আসছেন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এসে পৌঁছলেন দ্বারভাঙায়। দ্বারভাঙায় তাকে এগিয়ে এসে রাস্তায় নেমে তাকে অভিনন্দন জানিয়ে স্বাগত জানাচ্ছেন রাহুল গান্ধী। তারপরে দেখা যাচ্ছে তেজস্বী যাদব বেরিয়ে আসছেন। তেজস্বী যাদব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন, তেজস্বী যাদব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন এই স্ট্যালিনের যিনি বাবা তিনি লালু প্রসাদের দাদা স্থানীয় ছিলেন, তার নাম করুণানিধি। তিনিও দীর্ঘদিন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী থেকেছেন। তিনি একজন ইন্টেলেকচুয়াল ছিলেন করুণানিধি। তিনি ফিল্ম জগতের সঙ্গে যুক্ত ছিলেন, গান লিখেছেন, তিনি ফিল্মের স্ক্রিপ্ট লিখেছেন, পরবর্তীকালে রাজনীতিতে এসেছেন। তারপরে স্ট্যালিন তারপরে মুখ্যমন্ত্রী হয়েছেন তার ঘরের। সুতরাং সেই দিক থেকে তেজস্বী যাদব পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, স্ট্যালিনকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন তেজস্বী তেজস্বী যাদব। এরপরেই ঘটনাস্থলে এগিয়ে আসছেন প্রিয়াঙ্কা। দেখুন, প্রিয়াঙ্কা গান্ধী এগিয়ে আসছেন, প্রিয়াঙ্কা গান্ধী হাত জোড় করে নমস্কার করছেন, স্ট্যালিনকে স্বাগত জানাচ্ছেন। বিরোধী নেতাদের এই যে উষ্ণ ঘনিষ্ঠতা, সেই জিনিসটা আমরা দেখতে পেলাম। তারপরে দেখতে পাচ্ছি এখন যাত্রা শুরু হয়েছে। যাত্রা শুরুতে আমরা দেখব রাহুলের পাশে দাঁড়িয়ে আছেন সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। এই ছবি আবার দেখছি, স্ট্যালিন নামলেন, স্ট্যালিন নামলেন, এরকম ছবি রোজ রোজ তৈরি হয় না। স্ট্যালিন নামলেন, স্ট্যালিন এগিয়ে গেলেন। ওই দেখুন মাথায় টুপি রাহুল গান্ধী, তিনি রাস্তায় নেমে এসে তাকে রিসিভ করে নিয়ে যাচ্ছেন। লাল গেঞ্জি পরে, লাল জামা পরে তেজস্বী যাদব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। এবং তারপরেই আমরা দেখব তারপরেই আমরা দেখব প্রিয়াঙ্কা গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এগিয়ে আসছেন, হাত জোড় করে নমস্কার করছেন, স্ট্যালিন সবাইকে নমস্কার করছেন। এবং তারপরে এই যাত্রা শুরু হয়েছে। যাত্রাতে রাহুল গান্ধী রয়েছেন, তেজস্বী রয়েছেন, প্রিয়াঙ্কা রয়েছেন। এই ছবি এবং আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বিপুল জনসমাগম হচ্ছে, বিপুল জনসমাগম হচ্ছে। রাহুল গান্ধীকে একটু চোখের দেখা দেখতে, কোথাও বা একটু ছুঁয়ে দেখতে রাহুল গান্ধীকে যেভাবে মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে। আমরা দুদিন আগে দেখিয়েছিলাম যে একজন কিভাবে সব নিরাপত্তা বেষ্টনী ভেঙে রাহুলকে চুম্বন চুম্বন দিতে এসেছিলেন, চুমু খেতে এসেছিলেন এবং মুখে চুমু খেতে গিয়ে মুখের নাগাল না পেয়ে তিনি তার কাঁধে তার নিজের স্নেহ চুম্বনটি এঁকে দিয়ে চলে যান। নিরাপত্তা রক্ষীরা তাকে এলাকার থেকে বের করে দেয়। তখন মোটর সাইকেলে ছিলেন রাহুল গান্ধী। এইরকম উন্মাদনা বিহারের প্রায় সর্বত্র দেখা যাচ্ছে, যেটার কারণে কিন্তু বেশ কম্পন দেখা গেছে শাসক শিবিরের মধ্যে। বিজেপি এবং জেডিইউ যে শাসক জোটের প্রধান অংশীদার, তার সঙ্গে রয়েছে প্রয়াত রামবিলাস পাসওয়ানের পার্টি, লোক জনশক্তি পার্টি, রয়েছে আরো ছোট ছোট দু একটা পার্টি। তাদের এখন তারা ঠিক করেছে যে আমাদেরও ইউনিটি দেখাতে হবে। এই যে ইউনিটির ছবি, তার পাল্টা ইউনিটির ছবি দেখাতে হবে। নীতিশ, Amit Shah, modi এবং অন্য অন্যান্যরা, রামবিলাস পাসওয়ানের পুত্র তিনি বিহারের রাজনীতিতে আসবেন বলে বলেছেন। তারা তারা সবাই মানে একসাথে একটা ফ্রেম করার চেষ্টা করছেন। এদিকে রাহুলের রাহুলের যাত্রা, এটা দেখুন, রাহুলের যাত্রা, সেই মোটরসাইকেলে চুমু খাওয়ার ছবিটা দেখুন, চুমু খাওয়ার ছবিটা, রাহুলকে রাহুলকে এই যে এগিয়ে এসে চুমু খাওয়ার চেষ্টা করলেন, এ কিন্তু একেবারে প্রাণের সাড়াতে তিনি রাহুলের কোনো ক্ষতি করতে চাননি, ভালোবাসা জানাতে চেয়েছিলেন রাহুলকে। ওই দেখুন চুমু খাচ্ছেন, একেবারেই সাধারণ বিহারি যুবক একজন। যুব সমাজের মধ্যে যে সাড়া, যুব সমাজের মধ্যে যে সাড়া পড়েছে বিহারে, তা কিন্তু সত্যি সত্যি একটা উল্লেখ করার মতো ব্যাপার। শেষ পর্যন্ত ভোটে কি হবে, নভেম্বরে ভোট, ভোটে কি হবে, কি ভোটার লিস্ট তৈরি হয়েছে, কি হচ্ছে এসআইআর, সেসব আমরা দেখব আরো খতিয়ে। ভোটের রেজাল্টে কি হয় জানি না, কিন্তু যে বিপুল সাড়া বিহারে দেখা যাচ্ছে রাহুল গান্ধীকে কেন্দ্র করে, যাত্রাকে কেন্দ্র করে, এবং পাশে তেজস্বী যাদব, দীপঙ্কর ভট্টাচার্য, বাম দলগুলি সবাই মিলে বিহার কিন্তু একটা আলোড়িত হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু কম্পন শুরু হয়েছে শাসক শিবিরে। বিজেপি, জেডিইউ, এলজেপি তাদের মধ্যে নতুন করে ঐক্যের ছবি দেখাবার জন্য কি করা যায়, কোন ফ্রেমে তাদেরকে বাঁধা যায়, সেই ব্যাপারে চিন্তা ভাবনা শুরু হয়েছে বলেই আমাদের কাছে খবর আসছে। হ্যাঁ।
হুম ধন্যবাদ জানাবো আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।